নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষ বিষয় নিয়ে, সিংহ রাশিতে সূর্যের গোচর এবং তার প্রভাব বৃষ রাশির জাতকদের জীবনে। সূর্য হলো শক্তি, প্রভাব এবং নেতৃত্বের প্রতীক। যখন এটি তার নিজস্ব রাশি সিংহে প্রবেশ করে তখন এর প্রভাব আরো শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু বৃষ রাশির জন্য এটি ঘটছে চতুর্থ ঘরে, যা মানসিক শান্তি, মা, পরিবার এবং সম্পত্তির প্রতীক। এই সময়কালে হালকা মানসিক চাপ, পারিবারিক বিষয়ে সংবেদনশীলতা এবং মায়ের সাথে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। এখন চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত সূর্যের গোচর কালের গোচরের সময়কাল আমরা আলোকপাত করব। সূর্যের এই গোচর শুরু হবে সতেরোই অগস্ট দু হাজার পঁচিশ ভোর একটা একচল্লিশ মিনিটে এবং চলবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। সাধারণত সূর্যের প্রতিটি গোচর প্রায় এক মাস স্থায়ী হয়। বিশেষ দিক হলো এই সময় সূর্য তার নিজস্ব রাশি সিংহে অবস্থান করবে, যা এর শক্তিকে আরো বাড়িয়ে তুলবে। তবে যেহেতু এটি বৃষ রাশির চতুর্থ ঘরে ঘটছে, তাই মিশ্র ফলাফল দেখা যাবে। একদিকে আপনি সম্পত্তি বা বাড়িঘর সম্পর্কিত কাজে অগ্রগতি করতে পারেন, অন্যদিকে মানসিক চাপ ও পারিবারিক বিষয়ে অস্থিরতা দেখা দিতে পারে। এখানে মূল বার্তা হলো সতর্কতা ও ধৈর্য নিয়ে চলা। সূর্যের শক্তি নিজের রাশিতে থাকায় নেতিবাচক দিকগুলো সম্পূর্ণ প্রভাব ফেলতে পারবে না, বরং ভারসাম্য বজায় রাখবে। চতুর্থ ঘরে সূর্যের গুরুত্ব নিয়ে যদি আমরা কথা বলি, তো চতুর্থ ঘরকে বলা হয় সুখস্থান, যা মা, মানসিক শান্তি, জমি, বাড়ি ও সম্পত্তির প্রতীক। সূর্য যখন সূর্য এখানে অবস্থান করে তখন সাধারণত এটি খুব শুভ ফল দেয় না। এর ফলে মনের ভেতর অস্থিরতা, পরিবারে ভুল বোঝাবুঝি, এমনকি মায়ের স্বাস্থ্যে প্রভাব পড়তে পারে। তবে এই ক্ষেত্রে বিশেষত্ব হলো সূর্য সিংহ রাশিতে অর্থাৎ তার নিজ রাশিতে আছে, ফলে নেতিবাচক প্রভাব অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। মানসিক চাপ বা উত্তেজনা আসলেও তা দীর্ঘস্থায়ী হবে না। এই সময় আপনাকে ধৈর্য ধরে পারিবারিক সম্পর্ক রক্ষা করতে হবে। একই সাথে জমি, সম্পত্তি বা গৃহ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য এটি তুলনামূলক ভালো সময় হতে পারে। মানসিক ও পারিবারিক দিক কি হবে যদি দেখে নিই, তো এই সময় মানসিক দিক থেকে কিছু চাপ বা অস্থিরতা অনুভব হতে পারে। ছোটখাটো পারিবারিক বিষয়কে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিশেষ করে মায়ের সাথে দৃষ্টিভঙ্গির পার্থক্য হতে পারে। তবে এখানে খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখলে পরিস্থিতি সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব। সূর্য চতুর্থ ঘরে থাকায় অহংবোধ বা আত্মসম্মানকে কেন্দ্র করে সমস্যার সম্ভাবনা বেশি। তাই ছোটখাটো বিষয়কে বড় না করে পরিবারের সবার মতামতকে গুরুত্ব দেওয়া উচিত। পারিবারিক বিরোধ এড়াতে সচেতন হতে হবে, বরং এই সময় ঘরের পরিবেশ শান্ত ও ইতিবাচক রাখার চেষ্টা করলে সম্পর্ক আরো দৃঢ় হবে। সম্পত্তি এবং আর্থিক বিষয় নিয়ে যদি কথা বলি, সম্পত্তি ও জমি জমা সম্পর্কিত বিষয়ে এই সময়কে মোটামুটি সহায়ক বলা যায়। যারা জমি ক্রয় বিক্রয় বা বাড়ির মেরামতের মতো কাজ যুক্ত আছেন তাদের জন্য এটি অগ্রগতির সময় হতে পারে। নিবেদিত প্রচেষ্টা করলে জমি বা সম্পত্তি সংক্রান্ত পুরনো ঝামেলাও মিটে যেতে পারে। তবে মনে রাখতে হবে, যেহেতু সূর্য মানসিক চাপ তৈরি করতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগপ্রবণ না হয়ে বাস্তববাদী হতে হবে। যদি ধৈর্য নিয়ে সঠিক পরিকল্পনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া যায়, তবে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তবে অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলা উচিত। স্বাস্থ্য সতর্কতা যদি দেখি, তো স্বাস্থ্য দিক থেকে এই সময় বুক ও হৃদযন্ত্র সম্পর্কিত বিষয়ে সতর্ক থাকা জরুরি। বিশেষ করে যাদের পূর্বে এই ধরনের রোগ ছিল তাদের নিয়মিত চেক আপ করানো উচিত। মানসিক চাপ ও উদ্বেগও শরীরের উপর প্রভাব ফেলতে পারে, তাই অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলা, নিয়মিত বিশ্রাম নেওয়া এবং সুষম খাবার খাওয়া দরকার। ধূমপান বা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা শ্রেয়। প্রতিদিন সকালে হালকা ব্যায়াম ও প্রাণায়াম মানসিক ও শারীরিক স্বাস্থ্য উন্নত করবে। কিছু প্রতিকার আমি আপনাদের বলবো যে নেতিবাচক প্রভাবগুলো আমি আলোকপাত করলাম। তো এই সময় নেতিবাচক প্রভাব কমানোর জন্য প্রতি প্রতিকার অত্যন্ত কার্যকর। প্রতিকার হিসেবে বলা হয়েছে, আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্র ও অভাবীদের খাবার প্রদান করুন। এটি শুধু মানসিক শান্তি বৃদ্ধি করবে না, বরং পারিবারিক জীবনে ইতিবাচক শক্তি আনবে। সমাজসেবামূলক এই কাজ সূর্যের শুভ প্রভাবকে বৃদ্ধি করে এবং নেতিবাচক দিকগুলো অনেকটাই কমিয়ে দেয়। মনে রাখবেন, প্রতিকার শুধু আচার নয়, বরং এটি আপনাদের অথবা আমাদের মানসিক শক্তি ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। তো পুরো ঘটনাটা আমি যদি এক কথায় আপনাদেরকে আলোকপাত করি, তো বৃষ রাশির জন্য সূর্যের এই গোচর কিছুটা সংবেদনশীল হলেও আহ এটি কোনোভাবেই ভয় পাওয়ার মতো নয়। হালকা মানসিক চাপ ও পারিবারিক অস্থিরতা আসতে পারে, তবে সতর্কতা ও ইতিবাচক প্রচেষ্টা এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভালো অগ্রগতি হবে, তবে স্বাস্থ্য বিশেষ করে বুক ও হৃদযন্ত্র নিয়ে সচেতন থাকতে হবে। আর সবশেষে দরিদ্র ও অভাবীদের সাহায্য করার মতো প্রতিকার মানসিক শান্তি ও শুভ ফল দুই বয়ে আনবে। এই সময়টিকে ধৈর্য ও সঠিক সিদ্ধান্তের মাধ্যমে ব্যবহার করলে ভবিষ্যতে এর সুফল পাওয়া নিশ্চিত। আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।